Dictionary. Add dictionary. Eighteen এই সংখ্যা হল আঠারো, যা সতেরো এর পর এবং উনিশ এর আগে আসে। এটি গণিত, পরিমাপ এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ সংখ্যা হিসেবে বিবেচিত হয়। Eighteen শব্দটি পুরাতন ইংরেজি ইটেশন থেকে এসেছে, যার উৎপত্তি জার্মানিক ভাষাগোষ্ঠীতে এবং আরও গভীরে ইন্দো-ইউরোপীয় শব্দমূল oktō আট ও dekṃ দশ থেকে পাওয়া যায়, যা সংযুক্ত হয়ে আটের সঙ্গে দশ বোঝায়। আঠারো একটি জোড় সংখ্যা এবং এটি দুই, তিন, ছয়, নয় এর গুণিতক, যা গণিত ও সংখ্যা তত্ত্বে একে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। আইনি ও সামাজিক ক্ষেত্রে অনেক দেশে আঠারো বছর বয়স প্রাপ্তবয়স্ক হওয়ার চিহ্ন হিসেবে গণ্য হয়, যখন একজন ব্যক্তি ভোটাধিকার, আইনি স্বাধীনতা এবং অনেক দায়িত্ব গ্রহণের উপযুক্ত হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক বিশ্বাসেও আঠারো এর বিশেষ ভূমিকা রয়েছে, যেমন হিন্দুধর্মে মহাভারতের আঠারোটি পর্ব এবং গীতার আঠারোটি অধ্যায়, যা জ্ঞানের গভীর প্রতিফলন বহন করে। স্পোর্টস জগতেও আঠারো গুরুত্বপূর্ণ, যেমন গল্ফে একটি পূর্ণাঙ্গ কোর্সে আঠারোটি হোল থাকে। সমার্থক শব্দ Eighteenth অষ্টাদশ, আঠারোতম, অক্টেড আঠারোটি বস্তু বা ব্যক্তি, যেখানে Eighteenth সাধারণত ক্রমসংখ্যক নির্দেশনার জন্য ব্যবহৃত হয় এবং অক্টেড বিজ্ঞান ও গাণিতিক বিশ্লেষণে পাওয়া যায়। বিপরীত শব্দ সেভেন্টিন সতেরো, নাইনটিন উনিশ, যেহেতু এগুলো আঠারো এর পূর্ব ও পরবর্তী সংখ্যা এবং গাণিতিকভাবে সম্পর্কিত।